বাচ্চার প্রথম সলিড খাবার কেমন হবে? অনেক মায়েরাই বুঝতে পারে না যে বাচ্চার প্রথম সলিড খাবার কেমন হবে, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। প্লিজ যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। নতুন মায়েরা বুঝতে পারে না যে তার বাচ্চার সলিড খাবার কি হবে, তাদের জন্য আমার এই ভিডিওটা। ছয় মাস হলে অর্থাৎ একশো একাশ দিন পর সলিড খাবার দিতে হয়। অনেকে বুঝতে পারে না কি দিয়ে শুরু করবেন, দিনে কয়বার কি কি দিবেন। নিচের ভিডিওটা দেখে ফলো করতে পারেন। এই ভিডিওটা দেখে যারা যারা উপকৃত হবেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একশো বিরাশিতম দিন থেকে বেবিকে পাকা কলা ও মিষ্টি আলুর পিউরি দিবেন এক টেবিল চামচ করে দিনে দুইবার প্রথম তিন দিন। পরের তিন দিনও একই থাকবে, প্লাস হোমমেড সুজি ফর্মুলা মিল্কের সাথে দিনে একবার অল্প করে। এরপর তিন দিন সবজি, আলু, পেঁপে, গাজর, মিষ্টি কুমড়া, শাক, যে কোনো সবজির পিউরি দিন দুইবার প্লাস সুজি প্রথম নয় দিন। এরপর তিন দিন সবজি, আলু, পেঁপে, গাজর, মিষ্টি কুমড়া, শাক, যে কোনো সবজির পিউরি দিনে দুইবার প্লাস সুজি। প্রথম নয় দিন এভাবেই চলবে। দশ দিন থেকে সকালে ডিমের কুসুম দিয়ে সুজি প্লাস দুপুরবেলা সিদ্ধ চাল ডালের পাতলা খিচুড়ি প্লাস বিকেলের সবজি ফলের পিউরি সাত দিন এভাবেই চলবে। আঠারোতম দিন থেকে খিচুড়ির সাথে একটা করে শাকসবজি অ্যাড করবেন, বাকি সব ঠিক থাকবে। এভাবে আবার সাত মাস পর্যন্ত চলবে। চিনি, লবণ, গরুর দুধ এক বছরের আগে না দেওয়াই ভালো। খাবারের পাশাপাশি পানি খাওয়াবেন অল্প করে, এতে বাবুর হজম শক্তি বাড়বে। দুধের তৈরি খাবার যেমন পায়েস, পুডিং, দই খাওয়াবেন। সলিড শুরুর প্রথমে পায়খানা নরম হতে পারে, ঘন ঘন হতে পারে, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, এটা এমনিতেই ঠিক হয়ে যাবে। অনেক সময় পায়খানার সাথে গোটা গোটা খাবারও দেখা যেতে পারে, এটাও সমস্যা না।
পাশাপাশি বুকের দুধ চলবে, সলিড শুরুর আগে ও পরে বুকের দুধ দিবেন, তাহলে হজমের সুবিধা হবে। ভিডিওটা দেখে অবশ্যই।